নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল রাশিঘর, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ১ জানুয়ারির দিন এবং আজকে প্রথম ভিডিও করছি নতুন বছরের, মানে ২০২৬-এর। তো আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি নিয়মিতভাবে ভিডিও নিয়ে আসি, আপনারা জানেন, এবং চলতে থাকবে, চেষ্টা করব। আর আপনাদেরকেও আমি অনুরোধ করব আপনারা সাথে থাকুন, প্রত্যেক দিনের ভিডিওগুলো আসে। তো চলুন কালকের আলোচনা বা কালকের পূর্বাভাসগুলো শুরু করি। কালকে ২রা জানুয়ারি ২০২৬ শুক্রবার, মানে ফ্রাইডে। কালকের দিনে মা লক্ষ্মীকে আমরা প্রত্যেকে ডেকে দিনটা বা দিনের কাজগুলো শুরু করব আগামীকালকের দিনে ২রা জানুয়ারির দিন ২০২৬ রবির বছর। আর ভালো থাকুন, নতুন বছরের প্রথম ভিডিও, ভালো থাকুন, সুস্থ থাকুন, সব মিলিয়ে সকলকে নিয়ে শান্তিতে থাকুন। বন্ধুরা, কালকের দিন মিথুন রাশি, মৃগশিরা নক্ষত্র, চতুর্দশী, শুক্লপক্ষ এবং শুক্ল যোগ চলবে। তো কম বেশি স্টেবল হতে চলেছে কালকের দিন বলতে পারি। তো বন্ধুরা, কালকের দিনে যে যে নক্ষত্রগুলো, যে যে নক্ষত্রের মানুষগুলো কিছুটা ভালো রেজাল্ট পাবেন, কিছুটা পজিটিভ রেজাল্ট পাবেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, চিত্রা, সাথী, জ্যেষ্ঠা, পূর্বষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ, এই নক্ষত্র বা এই নক্ষত্রের মানুষগুলো কম বেশি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন। তো মাকে ডাকবো, মা লক্ষ্মীকে ডাকবো। অনেক জায়গায় পূর্ণিমা পালন হবে কালকে, আজকে মানে সন্ধেবেলা বা আগামীকালকের দিনেও। তো অবশ্যই মা লক্ষ্মীকে আমরা প্রত্যেকে ডাকবো, নারায়ণকেও ডাকতে পারি, কোনো অসুবিধে নেই। তো কালকের দিনে কোথাও যাত্রা, কোথাও বেরোনোর ব্যাপার থাকলে না ১১:২৩ থেকে ১২:২৮ সময়টাকে দেখে ব্যবহার করবেন। সকাল বড় সাইন, বড় কন্ট্রাক্ট, বড় ইনভেস্ট বা বড় ডিল, এই ব্যাপারটা ৩:৪৭ বিকেলবেলা থেকে ৪:৪৭ সময়টাকে একটু মেপে বা হিসেব করে ব্যবহার করতে হবে। টাইমটাকে একটু মেপে হিসেব করে দেখে ব্যবহার করবেন। যে যে ফিল্ড বা যে যে সেগমেন্টগুলো কালকের দিনে ভালো রেজাল্ট হচ্ছে বা পজিটিভ রেজাল্ট হচ্ছে সেগুলো একটু দেখে নিই, তারপর মেন আলোচনার জায়গায় ঢুকবো। অর্থাৎ বলতে চাই যে কোন কোন ফিল্ডের বিজনেসগুলো কালকে বেটার হবে একটু জেনে নেওয়া যাক। কালকের দিন ট্যুর অ্যান্ড ট্রাভেল খুব ভালো হতে পারে, ফুড আইটেম বেশ ভালো হতে পারে, ফুড গাড়ির বিজনেস ভালো হতে পারে, ল বা লিগেল সাইড বেশ ভালো হচ্ছে, টিচিং সেক্টর ভালো হচ্ছে, হেলথ বা মেডিকেল অ্যাভারেজ চলছে, খুব একটা ভালো নয়, লাটারির বিজনেস খুব একটা ভালো নয়, জলের বিজনেস খুব একটা ভালো নয়, electrical electronic goods and gadget average চলবে, প্রোমোটারি কনস্ট্রাকশন কিছুটা ভালো রেজাল্ট দিতে পারে, অবশ্যই একটু গোপনীয়তার বিজনেস মোটামুটি চলছে, ক্রিয়েটিভ ফিল্ড, গান বাজনা, অভিনয়, নৃত্য শিল্পীরা ভালো ফল পাচ্ছেন। কালকের দিনে স্পোর্টসম্যানরা চাপে থাকবেন, যারা খেলোয়াড় বা খেলোয়াড় মানুষ, সেলস বা মার্কেটিং টাইপের বিজনেস স্টেবল যাচ্ছে, খুব ভালো হচ্ছে বলতে পারছি না। পৌরোহিত বেশ ভালো রেজাল্ট দিচ্ছে, যারা পুরোহিত পৌরোহিত করেন বা ইত্যাদিগুলো বেশ ভালো রেজাল্ট দিচ্ছে। মুদিখানা গড়পড়তা চলছে, সেলুন পার্লার অ্যাভারেজ হচ্ছে, মোটামুটি চলছে, গার্মেন্টস খুব একটা ভালো হয়তো হচ্ছে না কালকের দিনে। আচ্ছা, গাছপালার বিজনেস বেশ ভালো, পশু পাখি নিয়ে কাজকর্ম কালকের দিনে কম বেশি ভালো হতে পারে বা ভালো ভালো দিকে রেজাল্ট হতে পারে। এই মোটামুটি দিকগুলো হচ্ছে বা জায়গাগুলো হচ্ছে। তো চলুন কালকের মেইন আলোচনার জায়গায় ঢুকি, আলোচনা করি মেষ টু মিন রাশি কি হবে, দেখা যাক কি হতে পারে দেখি। প্রথম রাশি মেষ রাশি। তো আমরা প্রত্যেকে মা লক্ষ্মীকে ডাকছি, মাকে ডেকে মায়ের পুজোপাঠ করে দিন বা দিনের কাজটা কিন্তু আমরা শুরু করব বা শুরু করছি, তাতে আশা করব ভালো রেজাল্ট হবে। তো প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশিকে হালকা সবুজ সাদা ব্যবহার করার পরামর্শ দিচ্ছি। ৯:১৭ থেকে ১১:১৫ দেখে ব্যবহার করবেন। ১১:৫২ থেকে ২:৩০ কাজের সময় হতে চলেছে, বাট খুব ভালো নয়, এটা বুঝতে হবে। মাকে আমি ডাকবো কালকের দিনে, ৪ ব্যবহার করছি, অবশ্যই দেখে চলার দিন হতে চলেছে। প্রথমত বন্ধুরা, ফাইন্যান্সিয়াল লসেস, অর্থের চাপ, অর্থের সংকট তৈরি হবে কোনো না কোনোভাবে, তো টাকা পয়সা রিলেটেড প্রবলেম বা ইস্যুস কিন্তু থাকছে।
অর্থ ব্যয়, অধিক অর্থ ব্যয় থেকে যাচ্ছে। বাবা মা বা আমার শরীর স্বাস্থ্য কম বেশি ভালো, কিছু ট্রাভেল হতে পারে, বাট দৈব সাপোর্ট কালকে নেই। অনেকটা অনেকটা সব দিক থেকে সব ক্ষেত্রে আমাকে বা আপনাকে, আমাদেরকে কিন্তু দেখে।
হচ্ছে আগামীকালকের দিনে কোনো টাইপের কোনো রকমের রিস্ক আমি মেষের মানুষ হলে আমি নিতে পারবো না। সাবধানে যেটুকু দায়িত্ব দেওয়া হবে সেই এইটুকু পার করুন। উল্টোপাল্টা কথা বলা, বেফাস মন্তব্য করা, কোনো ফালতু ঝামেলায় জড়ানো, কোনো আর্গুমেন্টে জড়ানো যাবে না। নিজের জোন যেটুকু সেইটুকুতে থাকা, সেই সেগমেন্ট বা সেই সেক্টরে থেকে কাজ করা, আমার মনে হয় মেষের ক্ষেত্রে এটাই কিন্তু বেটার হবে। তো আমি যখন মেষের মানুষ বা জাতক জাতিকা, সামগ্রিকভাবে পুরো জায়গাটা বা ব্যাপারটাকে আমাকে অনেক বেশি লক্ষ্য রেখে চলতে হচ্ছে। রিস্ক can be taken নেওয়া যাচ্ছে না। ব্যবসা বাণিজ্য কিছুটা হতে পারে, বাট এভারেজই হবে। সামগ্রিকভাবে ব্যাপক অ্যাচিভমেন্ট, বিশাল রিস্ক হচ্ছে না এবং দৈবের সাপোর্টে নেই। আমি কাউকে যে পুরোপুরি আমার ফরে পাবো এটা কিন্তু নয়। দাম্পত্য মোটামুটি চলবে, প্রেম ঠিক আছে, পারিবারিক জেলাসি বা শত্রুতা কিছু থাকতে পারে, ব্যাপক নয়, ম্যানেজ করে নিতে পারবেন। ওগুলো কিন্তু ঝুট ঝামেলা। ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্ট, বড় আর্গুমেন্ট যাবে না। সন্তান ভালো, এডুকেশন মোটামুটি চলছে, গড়পড়তা হচ্ছে। লিগাল, পুলিশ, কোর্ট কাছারি, আইন, এই যে ব্যাপারগুলো, এই যে জায়গা বা দিকগুলো আমার মনে হয় আপনার দিকে বা অনেকটা আপনার দিকে যাচ্ছে। সো আমি মেষের মানুষ হলে, জাতক জাতিকা হলে আমি চলতে পারবো, ভালোভাবে চলতে পারছি এবং পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে। মেষের কন্ট্যাক্ট বাড়ান। আদ্রা নক্ষত্র কালকের দিনে 1 বাই 1 কাজ করুন এবং হিসেবই হন। পুনর্বসু নক্ষত্র ফালতু ঝামেলা, ফালতু হেডেক নিতে গিয়ে দিনের ভাইবসগুলোকে, দিনের কাজকর্মগুলোকে আপনি গড়বড় করছেন, গণ্ডগোল করছেন, এটা বলতে চাইছি। মিথুনের পরের রাশির নাম হচ্ছে কর্কট রাশি। আপনি কর্কট হলে কালকে দুর্ভাগ্য পেছু ছাড়বে না। পরিষ্কার কথা, কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কালকের দিনে 7 ছাই মাকে আমি ডাকতেই পারি, কিন্তু বন্ধুরা আমি বলতে পারি একটাই সময় 12টা 4 থেকে 1টা 42, এটাই সময়। বাদবাকি সময় দেখে চলুন। কর্কট কোনো রকম রিস্ক নেবেন না, কোনো রকম। আপনি আপনার পরিবারের শরীর ভালো, কিন্তু নিত্য খরচাগুলো, ধরুন মুদিখানা যাব, 200 টাকার বিল হয়ে যাবে, বাজারে যাব, শাকসবজি মাছ মাংস কিনতে হবে বা হয়তো একটু মেডিসিন কিনতে হবে, এইগুলো বাদ দিয়ে অন্য কোনো খরচা করবেন না যেগুলো চেক করা যায়। ভ্রমণ হতে পারে, দৈবের সাপোর্ট নেই কালকের দিন। আপনি হাউসওয়াইফ হলো পরিস্থিতি দেখুন, পরিস্থিতি দেখুন। ধরুন একটা কথা বলি, হয়তো পরিবারের কেউ প্রবলেমে রয়েছেন, আপনি কোনো অ্যাডভাইস তাকে দিচ্ছেন না, চলো দেখা যাক কী হয়, যদি দরকার লাগে আমি চেষ্টা করব তোমার পাশে থাকার, এইটুকু পর্যন্ত বলতে পারেন, কথার কথা। বন্ধুরা, কালকের দিনে আপনি কর্কটের মানুষ বা কর্কটের যখন জাতক জাতিকা, আমি আপনাকে বলবো যেটুকু দায়িত্ব পালন
করছেন, একার ঘাড়ে কিছু করা, আমি রিস্ক নিয়ে নেব, আমি করে দেবো, এই আমির ওপর জোর কিন্তু কালকে চলবে না। ব্যবসা মোটামুটি চলছে, আপনি হাউসওয়াইফ হন, যেখানেই আছেন, যেখানেই কাজ করছেন, অনেক বেশি সাবধানে, অনেক বেশি সতর্ক থেকে এবং কোনো তিক্ততা হজম করে নিতে হবে। অনেক কিছু, মানে আমার মনে হচ্ছে এই লোকটা ভুই বলছে, আমি কথা বাড়াবো না। কালকের দিনে এটা হবে নীতি। কালকের দিনে আপনি যখন কর্কটের মানুষ, আপনার পার্টনারকে পাশে পাবেন, হাজব্যান্ড ওয়াইফ প্রেম, গড়পড়তা বাবা মার সাপোর্টটা রয়েছে, কিন্তু যত গ্যাদারিং, বাবা মা, হাজব্যান্ড ওয়াইফ, এইটুকু বাদ দিয়ে আমি আর ভালো বলতে পারছি না। ফ্যামিলি বলুন, বন্ধু বলুন, সহকর্মী বলুন, নানারকমভাবে আপনাকে দুর্ভোগের মধ্যে ফেলবে বা অসুবিধার মধ্যে ফেলবে এবং অ্যাকচুয়ালি ফিনান্সিয়াল লস কোনো না কোনোভাবে তো এটা দেখতে হচ্ছে বা এটা দেখে চলতে হচ্ছে। সন্তান ঠিক আছে, আপনার পড়াশোনা মোটামুটি ভালো, লিগাল ভালো, কিন্তু কারুর কোনো ঝামেলা, কোনো দিকে কোনো অশান্তি, আপনি বুঝতে পারছেন সেগুলোকে যাওয়া কিন্তু কালকের দিনে উচিত নয়, আপনি যখন কর্কটের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন।
তো বন্ধুরা, এটাকে বুঝতে হবে বা দেখতে হবে। কর্কট পুনর্বসু নক্ষত্র চাপ নিয়ে কোনো কাজ করবেন না। পুষ্য প্রলোভনে পা দেবেন। আশ্লেষা নক্ষত্র কালকের দিনে কোনো রকম গুরুদায়িত্ব, বড় দায়িত্ব, কোনো রকম বড় রিস্ক না নেওয়াটা ভালো হবে। কর্কটের পর আসছে সিংহরাশি। সিংহরাশির কিছু কাজ এগোতে পারে, কিছু, আমি কর্কটের মতো অতটা নেগেটিভ বলছি না, কিন্তু কিছু কাজ এগোবে, সবুজ যেতে পারে, টাইপগুলো যেতে পারে, 4 যাচ্ছে। মা লক্ষ্মীকে আমি ডাকছি 9:23 থেকে 11:17 দেখে ব্যবহার করবেন, 11:42 থেকে 2টো প্রায় 50 চলতে পারে। সিংহ শরীর কম বেশি ভালো, ফাইন্যান্স মোটামুটি ঠিক আছে, বাচ্চা নিয়ে ভোগান্তি, মানে বাড়ির খুদেগুলো, কচিগুলো বা আপনার বা আপনার ছোটটা, মানে এই ছোটগুলোকে নিয়ে কালকের দিনে ভুগতে হতে পারে। তবে অর্থের ব্যাপার মোটামুটি ঠিকঠাক রয়েছে, যেখানে যা পাওনা মেটানো, ধার দেনা শোধ করার বা টাকা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপারগুলো রয়েছে সেগুলো করতে পারেন। ট্যুর হতে পারে, দৈবের কিছু সাপোর্ট করছে, কিছুটা আপনাকে ঠেল দিচ্ছে, এটা বলতে পারি। বন্ধুরা দেখে চলুন, ধীরে সুস্থে চলুন, ধীরে ধীরে কাজগুলো করুন, কারুর ব্যাপারে না থাকুন, নিজের কাজগুলো সুন্দরভাবে চালাতে পারেন, কিন্তু কোনো না কোনোভাবে অপর লেভেল একটু প্রেশারে রাখছে, ব্যাপারটাকে একটু দেখে নেবেন। এবং কিছু লোক না নানারকমভাবে আপনার পিঠ দিয়ে আপনারা পিঠের ওপর উঠে কাজ করার চেষ্টা করতে পারে, এইটা প্রবলেমের আপনি যখন সিংহ। তবে কাজ হাতে নিতে পারেন, কাজ হতে থাকবে, একটু হজট খেতে খেতে হবে। তবে বন্ধুরা আমি বলবো, যিনি যেখানে আছেন, যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করছেন, ব্যবসা বাণিজ্য কিন্তু কম বেশি ভালো হচ্ছে। যদিও দাম্পত্য খুব একটা ভালো নয়, মানে হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের বন্ডিং বা রিলেশনশিপ not so good, প্রেম ভালো এবং পরিবার পরিজন তাদের প্রতি কর্তব্য পালন ভোস ভালো। আমি বলতে পারি 50 থেকে 60% রেজাল্ট পেতে পারেন, মানে তার বেশি হবে না, অতটা up to the mark result আসছে না, এটা প্রবলেমের জায়গা বলছি। সন্তান নিয়ে ভোগান্তি, বিদ্যা বেশ শুভ, লিগালটা বেশ ভালো। আমি কালকে কিন্তু বহুদূর যাওয়ার পরামর্শ দেব, বহু কাজ করতে বলবো, বহু দায়িত্ব নিতে হবে। মনে হতে পারে কিছু সময় ফ্রাস্ট্রেশন, এত কাজ কি করে হবে, ঠিক হবে, এটা ব্যাপার। কন্যা উত্তর ফাল্গুনী নিজে করবেন, মানে নিজে প্রেজেন্ট থাকবেন যে কোনোভাবে, যে কোনো ব্যাপারে। হস্তা নক্ষত্র লেট সাকসেস, চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা অপরতলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার লেভেল, হায়ার অথরিটিজ কাজে লাগান। নেক্সট রাশি তুলা, বড় কার্যসিদ্ধি, বড় অ্যাচিভমেন্ট, বড় deal, best part type blue. আমি মাকে ডাকবো কালকের দিনে 6 ব্যবহার করছি। আমি তুলার জাতক বা জাতিকা হলে 9:21 থেকে 11:04 দেখে নিতে হবে, 11:40 থেকে 3:07 ব্যবহার করতে হবে বন্ধুরা। তবে তুলার শরীর কিন্তু not so good, অতটা ভালো নয়। তো আমি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা, হেলথ কিন্তু কম বেশি আপস অ্যান্ড ডাউন লেগে রয়েছে, মানে আমাদের শরীরের জায়গাটা কিন্তু একটু ভোগাচ্ছে, লক্ষ্য রাখবেন। ফাইন্যান্স বেশ ভালো এবং টাকার ফ্লো বা টাকা পয়সা রিলেটেড চাপ বেশ ভালো ফল দিতে পারে তুলার জাতক বা জাতিকা হলে। গুরুজনদের শরীর ঠিক আছে, সন্তানের দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। ট্রাভেল প্রবলেম দেবে, দৈবের সাপোর্ট রয়েছে, কিন্তু ট্যুর বা ট্রাভেল খুব মানে টাইম টেকিং হবে। আমি এক কাজে গেলাম, হয়তো একটু ঘোরা হলো, বাট কাজ হলো না, এই হচ্ছে ব্যাপার। মানে ধরুন আমি দার্জিলিং গেছি, কাঞ্চনজঙ্ঘা দেখব বলে, এমন কুয়াশা এসছে কিছু দেখতে পাইনি, এইটা মানে এই বলতে চাইছি।
বন্ধুরা দেখুন, যেটা করবেন ভ্যালুয়েবল কাজ করবেন, সেই কাজের যেন গুরুত্ব থাকে, প্রফিটটা যেন অনেক বড় ধরনের হয় এবং লিমিটেড লোকজনদের সাথে মিশুন, কিন্তু অত্যন্ত বড় অত্যন্ত ভ্যালুয়েবল পার্সন তাদের সাথে চলুন, তাদের সাথে চলার ব্যবস্থা করুন। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, বিজনেস হোক, একটা মাল বিক্রি করতে পারি, কিন্তু সেটা যেন দামি বা মানে বেশ ভালো সম্পন্ন মাল হয়, ওপর তলা বড় লেভেল বড় মানুষজন, মানে আমি ওই ফ্লেক্সিবল থাকা পাঁচজনের সাথে চলা এটা বলছি না। কালকের দিনে আপনি একজনের সাথে চলবেন, সেটা যেন হাইফাই লেভেলের জায়গা আছে। বাদবাকি
জায়গা অ্যাভারেজ চলছে মোটামুটি, যারা নিত্যনৈমিত্তিক কাজগুলো করেন মোটামুটি চলছে। দাম্পত্য স্টেবল, প্রেম খুব একটা ভালো নয়, প্রেমিক প্রেমিকারা খুব যে ভালো রেজাল্ট বা খুব যে ভালো ফল পাবেন আমি কিন্তু সেটা বলতে পারছি না। আপনি যখন তুলার মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন তো সন্তান একটু ভোগাচ্ছে, এডুকেশন ভালো হচ্ছে, বিদ্যা বা শিক্ষার জায়গাটা কিন্তু কালকের দিনে ভালো হচ্ছে বা ভালো চলছে। তবে বন্ধুরা, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা যদি থেকে থাকে আপনি একটু দেখে চলবেন, একটু একটু দেখে চলতে হবে তুলার মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে বড় কাজ, বড় কার্যসিদ্ধি, ইম্পর্ট্যান্ট পার্সনসদের সাথে ইম্পর্ট্যান্ট কাজ করা, দায়িত্ব নেওয়া। তুলা চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে না একটু খুঁতখুঁতে হওয়ার দরকার এবং ফিনিশিং টাচটার উপর জোর দিন, তবে প্রফিটটা বেটার হবে। সাথী নক্ষত্র বন্ধুরা টাইম নিয়ে কাজ করবেন। বিশাখা নক্ষত্র জাতক বা জাতিকারা যাত্রার সাথে চলতে পারবেন না, সমস্যা পড়ে যাবেন। আবার বলছি, বারবার বলছি, যেখানে সেখানে যাত্রার সাথে মেশা চলা এগুলোটা কিন্তু অসুবিধার। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। তুলার পর বৃশ্চিক আসছে। আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, একদম পুরো মাত্রায় অ্যাভারেজ দিন হতে চলেছে। পুরো মাত্রায় কি কি মানে বলা উচিত নয়, বাট বড় কিছু হবে না, এটা হচ্ছে ব্যাপার। ছাই হলকা সবুজ 3-4 মা লক্ষ্মীকে আমি ডাকতে পারি 9টা 22 মিনিট থেকে প্রায় 11টা 26-30 ধরে নিন। দেখে ব্যবহার করুন। 11টা 50 থেকে দুপুর 2:23-24 গড় পড়তা সময় হচ্ছে। তবে আমি বলতে পারি যে শরীরগুলো অনেকটা ভালো, অনেকটা ভালো, কিন্তু প্রত্যাশা আশা ভঙ্গ হওয়া, মানে আমার এক্সপেকটেশন কিছু রয়েছে, কিছু আশা করে বসে আছি, কিছু আশা করার জায়গায় রয়েছি, হচ্ছে না। কালকের দিনের জন্য মোটামুটিভাবে চলছে, অ্যাভারেজ হচ্ছে বা গড়পড়তা চলছে। তো আশা না করে যেটুকু হচ্ছে সেটুকু ভালো, বাট আমি বৃশ্চিকের মানুষ হলে আমি কোনো রিস্ক বা রিস্কের জায়গায় যাব না। ফাইন্যান্সিয়াল ফ্রড হওয়া, ইনভেস্টমেন্ট বা ইনভেস্টমেন্টের জায়গা ভালো হচ্ছে না। খুব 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 দেখে চলবেন। ট্যুর হতে পারে, দৈবের সাপোর্ট নেই বলতে পারেন। ট্যুর বা ট্রাভেল কোনো কাজে, কোনো কার্যসূত্রে কিছুর জন্য কোনো ট্যুর যাবেন, যেতে পারেন, অসুবিধা নেই। বন্ধুরা, আপনি যখন বৃশ্চিকের মানুষ, আপনি যখন বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আগামীকাল কালকের দিনে চলার ক্ষেত্রে দেখুন, চাকরি আপনি যখন করছেন যেটুকু হচ্ছে হতে দিন, যে যা করছে করতে দিন, আপনি যেটুকু পারবেন একদম ধীরে সুস্থে। কালিকদেরকে ভুল করেও বিশ্বাস করবেন না। বড় ঝামেলা, ফালতু ঝামেলা, উটকো ঝামেলা, বাজেভাবে ফাঁসানো, এই চাপটা কিন্তু কালকের দিনে রয়ে যাচ্ছে, এইটা কিন্তু কালকের দিনে থাকছে। আপনি বৃশ্চিকের মানুষ, ব্যবসা কিছুটা হবে, বাট চাকরি ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আমার ওপর, আমার ঘাড়ে কোনো দায় দায়িত্ব, কোনো ফালতু ঝামেলা এগুলো যেন না বর্তে যায়, একটু খেয়াল তো রাখতেই হচ্ছে। ওয়াইফ, হাজব্যান্ড, প্রেমিক প্রেমিকা কম বেশি ভালো রেজাল্ট পাচ্ছেন, ব্যবসা ভালো হচ্ছে না, ফ্যামিলি লাইফ ঠিকঠাক আছে। কালকে কোনো জায়গায় কোনো রিস্ক নিয়ে কিছু করাটা শক্ত হচ্ছে। বিদ্যা খুব ভালো, সন্তান ঠিক আছে, লিগ্যাল কিন্তু আমি খুব একটা ভালো বলতে পারছি না। আপনি বৃশ্চিকের মানুষ হলেন তো একটু দেখতে হবে, একটু বুঝে চলতে হবে এবং সামগ্রিকভাবে একটু দেখে চলতে হবে। তো বৃশ্চিক বিশাখা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে দেখুন বন্ধুরা, খুব বড় রিস্ক নিয়ে এবং কোনো বড় দায়িত্ব যদি নিয়ে ফেলেন কালকে কিন্তু অসুবিধায় পড়লেও পড়তে পারেন। বৃশ্চিক অনুরাধা নক্ষত্রের মানুষজনদের ক্ষেত্রে এই একটা নক্ষত্র পারিবারিক অশান্তি, জেল বার হতে চলেছেন জ্যেষ্ঠা
নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আগামীকালকের দিনে না খুচরো গণ্ডগোল, খুচরো খাচরা ঝামেলাগুলো কিন্তু লেগে থাকছে, এটা একটু মাথায় রাখতে হবে, আবার নজর রাখতে হচ্ছে আগামীকালকে। নেক্সট রাশি, পরের রাশির নাম হচ্ছে ধনুরাশি। অনেক অনেকটা কাজে এগিয়ে যাবে অনেক, এবং যে কোনো দায়িত্ব তুলে নিন, হাত দিয়ে দিন, নীল ব্যবহার করুন, আগে 2 ব্যবহার করছেন, 8 ব্যবহার করছেন। মা লক্ষ্মীকে স্মরণ মনন চিন্তন আমরা প্রত্যেকে করছি। 9টা 17 মিনিট থেকে 11টা 10, 11টা 50 মিনিট থেকে 2টো 25 কাজে লাগাতে পারেন। আপনার পরিবারের শরীর ভালো, ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু খুব একটা ভালো নয়, ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট খুব একটা ভালো পাচ্ছে না, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, দৈবের সাপোর্ট কালকে পাচ্ছি, ডমিনেটিং ব্যাপারটা যেতে পারে, কিছু ক্ষেত্রে কিন্তু কাজ হবে কালকের দিনে, চালিয়ে খেলুন, ভালো চলছে, বিজনেস ভালো হচ্ছে। দেখুন প্রবলেম কি, কুম্ভ ফ্রাস্ট্রেশনে ভুগছেন, কুম্ভর কি বলবো এনার্জি নেই বা ডিপ্রেশন রয়েছে, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনার কাজ কিন্তু কালকে বেশ ভালো চলছে, পজিটিভলি চলছে, পজিটিভলি হচ্ছে, এক্সপেক্টেড এটা। দাম্পত্য ঠিক আছে এবং পারিবারিক সমস্যাগুলো কিছু ক্ষেত্রে মিটতে পারে। প্রেম খুব একটা ভালো নয়, হ্যাঁ প্রেম মোটামুটি চলছে বা অ্যাভারেজ বেসিসে চলছে। সন্তান খুব ভালো, এডুকেশন ভালো হচ্ছে না, লিগ্যাল ইস্যুস খুব ভালো রেজাল্ট দিতে পারে কালকের দিনে। তো আপনি যখন কুম্ভের মানুষ, বাবা মা তাদের সাপোর্ট পাবেন, মেন্টাল সাপোর্ট পাবেন, কর্মক্ষেত্র অনেকটা কাজে গিয়ে করছে এবং কাজ ভালো হচ্ছে। দেখুন সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলবে, এগুলো চলবে তো, কিন্তু যেটা ভালো সেটাকে তো ভালোভাবে বার করতে হবে বা ভালোটাকে কাজে লাগাতে হবে। তো কাজে লাগাবো। কুম্ভ ধনিষ্ঠা নক্ষত্র কিছু ক্ষেত্রে জেদ দেখানোর দরকার, কার্যসিদ্ধি হবে। সদবিষয় সিনিয়রদের হাতে রাখুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জাতক বা জাতিকারা একটা লেভেল না মেনটেন করলে কালকে অসুবিধা আছে, মানে সব ক্ষেত্রে একটা লেভেল মেনটেন করার দরকার আছে, বা লেভেল একটা মানে ওই যে বলে না আমার লেভেল এটাই, লেভেলটা মেনটেন করার দরকার আছে। লাস্ট রাশি মীন রাশি। আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, মোট কথায় গড়পড়তা চলছে, চালিয়ে নিন। যত আপনি ভালো থাকবেন, মানে ভালো করতে যাবেন, লোকের ভালো ভাবতে যাবেন, তত কিন্তু সমস্যা ক্রিয়েট হবে। কালার হালকার ওপর যে কোনো কিছু চুজ করুন, ডিপ যাবেন না, জটিলতায় ঢুকবেন না কালকের দিনে। আপনি মিনের মানুষ হলে কালকে 7 যাক, কালকে আমি মা লক্ষ্মীকে ডাকি 9টা 17 মিনিট থেকে 11টা 10, 11টা 50 মিনিট থেকে 2টো 25 কাজে লাগাতে পারেন। আপনার পরিবারের শরীর ভালো, ফাইন্যান্সিয়াল গ্রোথ কিন্তু খুব একটা ভালো নয়, ফাইন্যান্স বা ফাইন্যান্সিয়াল দিক খুব একটা ভালো পাচ্ছি না, ট্যুর অ্যান্ড ট্রাভেল হতে পারে, ডেস্টিনি কিছুটা সাপোর্ট হয়তো করছে, তো চালিয়ে নেবার ব্যবস্থা করুন। কারুর ব্যাপারে খুব বেশি না থাকুন, মানে হেল্পফুল নেচার, হেল্প করার মানসিকতা, এগুলো কিন্তু অ্যাভয়েড করতে হচ্ছে। আমি যখন মিনের মানুষ, মিন তাহলে কি হচ্ছে, কিভাবে চলছি, আমি মিন রাশির মানুষ হলে যেটুকু দেয়া হচ্ছে সেটুকু করছি, কোনো আর্গুমেন্ট, কোনো সমস্যায় না যাচ্ছি, বেশি কালিক বেশি বন্ধুত্ব আমি বাড়াবো না, ওই চলছে হচ্ছে চলে যাচ্ছে চলুক,
এটা নীতি হোক। ব্যবসা মোটামুটি চলবে, দাম্পত্য ভালো, প্রেম ভালো, বাবা মার সাথে সম্পর্ক কিন্তু একটু একটু ঘেটে রয়েছে বা পরিবার থেকে একটা ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হতে পারে। হাউসওয়াইফ হলে একটু দেখে নেওয়ার দরকার।
এডুকেশন খুব ভালো, লিগাল ঠিকই আছে, সন্তান নিয়ে ভোগান্তি একটু থেকে যাচ্ছে, তবে চলে যাবে, রিস্ক নেওয়া যাবে না, মোটামুটিভাবে চলছে, যতটা হচ্ছে হয়ে যাক, চালিয়ে নিচ্ছি। তো এটাই নীতি। আমি যখন মিনের মানুষ, আমি যখন মিনের জাতক বা জাতিকা, তো মিন এই ব্যাপারটা মেনটেন করুন। মিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা হলে কালকে দিনে পরিবারের মধ্যে ক্লেশ বাড়াবেন না, অশান্তি বাড়াবেন না। উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকারা কালকে কাজ কিছুটা হয়ে যাবে, যে দায়িত্ব নেবেন সেগুলো পালন করে আসতে পারবেন। রেবতী নক্ষত্র বন্ধুরা, শত্রু প্রচুর, একটু চোখ কান খোলা রাখবেন, শত্রু বা শত্রুতার জায়গা ভালো রকম থাকছে, এটা একটু নজর রাখবেন। এটাই আগামীকালকের রাশিফল। এক্সপেক্টেড ভিডিওটা কাজে লাগবে, চলতে গিয়ে 5% হলেও সাপোর্ট করবে। তো এটুকুনি থাক। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই আপনারা প্রত্যেকে প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।